চট্টগ্রাম নগরীর পাহাড়তলী এগারো নং দক্ষিণ কাট্টলী ওয়ার্ডে শীতার্তদের মাঝে কম্বল বিতরণ করা হয়েছে। নগরীর সরাইপাড়া লোহারপোল এলাকায় নগর যুবদলের ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সম্পাদক ও আগামী দিনের কাউন্সিলর পদপ্রার্থী হোসেন জামানের উদ্যোগে এই কম্বল বিতরণ অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। প্রচণ্ড শীতে শীতার্তদের কথা চিন্তা করে এই উদ্যোগ নেন বলে জানান এই নগর যুবদল নেতা। এ সময় উপস্থিত ছিলেন নগর যুবদলের ত্রাণ ও পুনর্বাসন সম্পাদক ও আগামী দিনের এগারো নং দক্ষিণ কাট্টলী ওয়ার্ডের কাউন্সিলর পদপ্রার্থী হোসেন জামান, বিএনপি নেতা মোহাম্মদ বাবলু, যুবদল নেতা মোহাম্মদ মাসুদ, যুবদল নেতা মোহাম্মদ রহিম, যুবদল নেতা মোহাম্মদ সাজ্জাদ হোসেন শাকিল, আপন তারেক, মোহাম্মদ শফি, মোহাম্মদ সাইফুল সহ আরও অনেকে। বক্তারা এই সময় বলেন, এই শীতে যার যার অবস্থান থেকে সবাই যদি শীতার্তদের পাশে এগিয়ে আসে, তাহলে আমাদের সমাজে শীতার্তরা কষ্ট করবে না।
হতদরিদ্র মানুষদের যে শীত, এই শীতের মানে আমি প্রচণ্ড শীত উত্তরবঙ্গ দেখে আসছি। আসলে আমার বিবেক থেকে, আমার মন থেকে আসলে নাড়া দিয়েছে যে আমি কিছু একটা করি সমাজের জন্য। আমার ছোট ক্ষুদ্র উদ্যোগে আমি আমার এগারো নম্বর ওয়ার্ড যুবদলের পক্ষ থেকে এবং চট্টগ্রাম মহানগর যুবদলের পক্ষ থেকে আমি আমার আসলে ক্ষুদ্র উদ্যোগে আমি চাচ্ছি যে সমাজের এগারো নম্বর ওয়ার্ডবাসীর জন্য কিছু উদ্যোগ নিয়ে কিছু সামাজিক কাজ করার জন্য। প্রথমত আমার উদ্যোগ হচ্ছে এই কম্বল দিয়ে আমি শুরু করেছি, অতীতেও দিয়ে আসছি। আমি আরও আমার একটা হুইল চেয়ার আছে, একজন অন্ধ মানুষ আছেন, আমি আগেও একটি হুইল চেয়ার দিয়েছি, আরেকটি হুইল চেয়ার আমি অলরেডি কিনে এনে রেখেছি। আরও কিছু কিছু কম্বল বলতে আমি বিটাকে কিছু কম্বল দিব, লোয়ার ফলে কিছু কম্বল দিব। আমি একটা জায়গায় জায়গায় করে চল্লিশটা, পঞ্চাশটা, তিরিশটা যে জায়গায় যায় আমার যে ক্ষুদ্র উদ্যোগ, সেই উদ্যোগেই আমি এই জিনিসটা দিচ্ছি। আমার এগারো নম্বর বাসীর সেবা করার জন্য, পাশে থাকার জন্য আস্তে আস্তে আমার নিজের থেকে আমি এই উদ্যোগগুলো নিয়েছি।
আমাদের হোসেন জামান ভাই চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক ত্রাণ ও পুনর্বাসন সম্পাদক, উনি যে উদ্যোগটা নিয়েছেন এই গরিব দুঃখী মেহনতি মানুষের মাঝে যে কম্বলগুলো বিতরণ করেছেন, এর আগেও অতীতেও উনি গরিব দুঃখী মানুষদের পাশে দাঁড়ানোর জন্য সর্বোপরি চেষ্টা করেন এবং ভবিষ্যতেও করবেন। আশা করি সবসময় এই এগারো নম্বর ওয়ার্ড বাসীকে নিয়ে হোসেন ভাই আগামীতে আরও ভালো কিছু করবেন এবং এগারো নম্বর ওয়ার্ডবাসীর দোয়া চাই আমাদের হোসেন ভাইয়ের জন্য যেন সবাই দোয়া করে, ভবিষ্যতে যেন হোসেন ভাই আরও বেশি বেশি মানবতার কাজগুলো করতে পারে।
আমাদের হোসেন জামান ভাই আজকে যে উদ্যোগ নিচ্ছেন, ওনার কর্মকাণ্ড দেখে আসলে আমরাও অনুপ্রাণিত। আসলে একজনকে দেখে আরেকজনে অনুপ্রাণিত হয়। তার এই ছোট ক্ষুদ্র উদ্যোগকে আমি সাধুবাদ জানাই আমার পক্ষ থেকে।
ও আমার এগারো নং ওয়ার্ড যুবদলের পক্ষ থেকে তাকে আমি সংগ্রামী শুভেচ্ছা জানাই আর তার দীর্ঘায়ু কামনা করি, যাতে উনি আগামীতে গরিব দুঃখী মানুষের পাশে এইভাবে নিজেকে বিলিয়ে দিতে পারে।
চট্টগ্রাম মহানগর যুবদল আমার প্রিয় লিডার হোসেন জামান ভাই, উনি যে কাজগুলো করতেছে, উনি আমাদেরকে নিয়ে আমরা অনুপ্রাণ। আমরা সামনে ওনার এই দেখার আমরাও করবো ইনশাল্লাহ। কারণ এই শীত বৎস মানুষের কাছে দেওয়া মানে মানুষ বুঝতেছে শীত জিনিসটা কি। এই শীত যখন গায়ে লাগে তখন বোঝা যায় শীত জিনিসটা কি। ইনশাল্লাহ ভাইয়ের এই কাজগুলো আমরা ধরে রাখবো।